দেখো এখন আমি বাঁধাকপির বড়া বানাবো। তো চলো কিভাবে বানাবো সেটাই এখন তোমাদেরকে দেখাবো।
আমার সোনা খাই নিবে, দিব না আমরা, হ্যাঁ আমরা দদন দিব না, না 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 দিব না, না দিব না, দিব না, খাই খাই
চলো।
ভাইয়ের দদন। হ্যাঁ বন্ধ করে দিত
তো দেখো বন্ধুরা, আমি বড়াগুলো সব ছেড়েছি।
মাকে তো
তো একটু এটা হলে পরে উল্টে দিব।
ওর হাতে মোবাইল,
তো চলো দেখতে থাকো।
ওর হাতে মোবাইল, মাঝখানে মাইকে আছে, সে তো জানি,
তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো হয়ে গেছে। তো আজকে এটা বড়াটা হলো বাঁধাকপি দিয়ে।
ওদেরকে কিছু বলে লাভ নেই, ওরা ওরা মারামারি করবে, ধরাধরি করবে, আর আমরা একবারই হবে, কিছু বলে লাভ নেই।
তো দেখো
মাথা মাথা থাকবে কেন? ওরা দুটো মিলে মারপিট করলে
তো দেখো বন্ধুরা, তোমরা কারা কারা ধনে পাতার বড়া খেতে চাও তাড়াতাড়ি চলে এসো। তো দেখো বন্ধুরা, আমার ধনে পাতার বড়াটা কত সুন্দর হয়েছে, চাল বাটা সব শেষ। এখন দেখো বড়াগুলো কেমন হয়েছে, একদম এগুলো বড়া হবে কিছুই হবে না এসব। দেখো তোমরা কারা কারা খেতে চাও এরকম ধনে পাতার বড়া, দেখো দেখো কড়াই একটা কড়াই দিকে দিতে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে খুব সুন্দর করে বলেছিলাম যে দেখো আমি ধনে পাতার বড়া বানাচ্ছি। তো দেখো আমার বড়াটা কত সুন্দর হয়েছে, দেখো একটু, এই দেখো এই বড়াটা কেউ কি খেতে চাইবে? কেউ খাবে না এই বড়াটা। দেখো তোমরাই দেখো, এটা বড়া হবে।
খাবে না, খাবে না।
এই দেখো বন্ধুরা, এখন আমি আবার ছাড়বো। তো দেখো তোমরা কারা কারা খাবে তাতে চলে এসো। তো দেখো বন্ধুরা, আমি ভেবেছিলাম যে এই চালবাটার মধ্যে হয়ে যাবে হয়তো, তো আমি বুঝতে পারিনি যে হবে না, তাই আমি কেটে দিয়েছি। এখন দেখো কড়াইয়ের মধ্যে বড়াগুলো, কেউ বলবে না যে এটা বড়া।
কি বানাইছিস তোরা? বড় এটা হইতেছে
দেখো এগুলো আমি ভেজেছি, তো কেউ তো খাবে না, এই বড়াগুলো আমাকেই খেতে হবে। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে। তো চলো এখন মাকে খাওয়াবো। তো চলো দেখি মার রিয়াকশন কি। না বড়া,
এগুলা বড়া ভাবছিস?
এত বড় না তো কি?
খা তুই তোর বড়া তুই খা, বড়া দিয়ে কুত্তা মরা কুত্তা মরা গন্ধ বেরোচ্ছে।
তো দেখো বন্ধুরা, এত কষ্ট করে আমি বড়াগুলো ভেজে নিয়ে এলাম, আর বলছে নাকি এগুলো কুত্তাও খাবে না। একটা নাও
না না, আমি এগুলো খেতে পারবো না,
নাও।
কুকুর আছে, কুকুরকে দিয়ে দে।
তো চলো গাইস, এখন আমি আমাদের বাড়িতে যে বাথরুম, মানে আমাদের কুকুর আছে, তাকে এই সব দিয়ে চলে আসি।